নমস্কার, আজকে আমরা তেজপাতা বাগান পরিদর্শন করতে এলাম। গাইজ, আমরা এখানকার কৃষকের কাছ থেকে জানতে পারবো যে কি করে যে বাগানটি করা হয় এবং এর যে আয়, এবং কৃষকদের কাছ থেকে জানতে পারবো। এবং আমাদের সামনে উনি উপস্থিত হয়েছেন।
কনক দাস।
দাদা, আপনার নাম?
কনক দাস।
আপনার এই বাগানটি কতদিন মোটামুটি?
মোটামুটি এটা 10 বছর লাগলো আমার গাছগুলো তৈরি করতে।
আচ্ছা, তো এই বাগান থেকে কি আপনি কিছু ইনকাম করতে পারছেন?
ইনকাম কিছু হয়, খরচা আছে, এবং জল দেওয়া হয়, সার দেওয়া হয়, সব মানে খরচা আছে।
আচ্ছা,
খরচা টরচা নিয়ে 10-15 হাজার টাকা মতন।
বছরে খরচ হচ্ছে
না, বৎসরে ভালো খরচা হচ্ছে।
কেমন প্রায়?
এবং 6 মাস পরে পরে এটা আমাদেরকে কাটতে হয়, বিক্রি করে দেই।
আচ্ছা, বছরে দুইবার।
এবং বৎসরে দুবার বিক্রি করি আমি।
হুম। তো কেমন বিক্রি হয়?
এবং 6 মাসে আমি যেটা বিক্রি করি 25,000 30,000 বিক্রি করি, ওর থেকে আমার 10,000 মতন খরচা হয়।
হুম। আচ্ছা আচ্ছা, বাকিটা আপনার।
ওই মনে করো যে 20,000 কি কোনো সময় 15,000 এরকম বেঁচে যায়।
আচ্ছা, তো এখানে কতখানি জায়গা আছে মোটামুটি?
জায়গা আছে এখানে 1 বিঘা 7 কাঠা।
আর কতগুলোই প্রায় গাছ আছে এখানে?
গাছ আছে এখানে মোটামুটি 100-র উপরে আছে।
100-র উপরে।
হ্যাঁ,
বাহ, আপনার।
এবং সরকার থেকে আমি কোনো সুবিধা কিছু পাচ্ছি না।
আচ্ছা,
এবং আমার খরচা আছে গাছের, মনে করেন জল দেওয়া আছে, মানে খাদ ঢাল দিতে হয়, মানে নানান ধরনের কিছু দিতে হয়, ওষুধ দিতে হয়, ভিটামিন দিতে হয়, এসব খরচা টরচা করে লেবার নিতে হয়, স্প্রে করতে হয়, ভিটামিন দিতে হয়, নানান ধরনের মানে করতে হয়।
ঠিক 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 ঠিক। ও, স্প্রে করতে হয় নাকি? স্প্রে করতে হয়। এটা এই যে গাছের নিচে দেখছি যে একটু উঁচু টাইপের আছে ঢিপ বা যেটা বলা হয়, এটা কারণ কি জল যেন না জমে থাকে, তাই তো?
হ্যাঁ, জলটা যাতে গাছের গোড়াতে না জমে, একটু সাইডে হয়, এটা সেই জন্য।
আচ্ছা আচ্ছা। ও, এই যে এখন প্রায় বৃষ্টি হয়েছে, বৃষ্টির দেখছি একটু মোটামুটি জল জমে আছে, তাই তো?
এবং লেবার নিয়ে আমাকেও নিজেও করি, লোকের কাজেরও লোক নেই পরিষ্কার করার জন্য বাগান।
ঠিক। বাহ,
তার মধ্যে আবার পরিষ্কার না করলে মনে করেন যে জঙ্গল হয়ে যায়।
আচ্ছা
খরচা টরচা করে কিছু হিসাবে বাঁচে না ওই হিসাবে।
আচ্ছা। তো ঠিক আছে, আপনার কাছে দেখে খুব ভালো লাগলো। এই ধরনের বাগান কেউ যদি করতে চায় তো এটাকে আরও যত গাছ পুরনো হবে তত ইনকামটা বাড়বে, তাই তো?
হ্যাঁ, 10 বছর ধরে অলরেডি আমি এটাকে ই করলাম।
ঠিক ঠিক আছে গাইস, আমরা আজ যে এখানে গাছের যে মূল যে ইনকামের যে জায়গাটি কিভাবে করবেন তা আপনারা তেজপাতা অ্যাকচুয়ালি আমাদের যে কোনো খাবারের সঙ্গে লাগে এবং এটি খুব সুগন্ধি এবং এনার্জি হিসাবে একটি পাতা। আপনি মাংস রান্না করতে, পায়েস রান্না করতে, আমরা গ্রামগঞ্জে শহরে যে কোনো পরিবারের মধ্যে এই উনানের বা রন্ধনের আমরা এই পাতাটি ব্যবহার করে থাকি। আজকে আপাতত এখানেই আমাদের Khadi Discovery India চ্যানেলের পক্ষ থেকে রাখছি।